বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই যে হাজার হাজার বছর আগে ডাইনোসররাই পৃথিবীতে ছিল। কিন্তু আপনারা হয়তো ক্যামেরায় তোলা ডাইনোসরের কোনো ছবি দেখেননি, কারণ সেই সময় ক্যামেরার কোনো চিহ্নই ছিল না এবং সেই যুগে মানুষও ছিল না। কিন্তু আঠারোশো আশির দশকে যখন ক্যামেরার আবিষ্কার হয়, তখন প্রাণীদের ডকুমেন্টেশন পুরোপুরি বদলে যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্যামেরায় ধরা পড়া সাতটি বিলুপ্ত প্রাণীর শেষ ছবি দেখাব। নাম্বার এক, Thylacine. এটিকে তাসমানিয়ান টাইগারও বলা হতো, কিন্তু মনে রাখবেন, বাঘের সঙ্গে এর দূর দূরান্তেও কোনো সম্পর্ক ছিল না। এটি দেখতে একদম কুকুরের মতো লাগত এবং এর পুরো শরীরে বাঘের মতো ডোরা কাটা দাগ ছিল। কিন্তু এটি কুকুরও ছিল না, বাঘও ছিল না, বরং এটি ছিল একটি মাংসাশী মার্সুপিয়াল স্তন্যপায়ী প্রাণী। মার্সুপিয়াল স্তন্যপায়ী প্রাণী বলতে সেই সব প্রাণীদের বোঝানো হয় যারা প্রথম দিকে তাদের মায়ের থলিতে থাকে। এর মুখ এত বড় করে খুলিতে পারত যে চোয়াল একশো কুড়ি ডিগ্রি পর্যন্ত প্রসারিত হতে পারত। এটি অস্ট্রেলিয়া এবং তাসমানিয়ায় পাওয়া যেত এবং প্রধানত ছোট প্রাণী ও পাখিদের শিকার করত। তাসমানিয়ান টাইগার বিলুপ্ত হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। যেমন আঠারোশো শতাব্দীতে যখন ইউরোপীয়রা তাসমানিয়ায় আসে, তখন তারা এটিকে গবাদি পশুর শিকারী বলে এর প্রচুর শিকার করা শুরু করে। এরপর আঠারোশো অষ্টআশি সালে সরকার একটি আনুষ্ঠানিক বাউন্টি স্কিম চালু করে, যার পরে মানুষ টাকার লোভে তাসমানিয়ান টাইগারদের হত্যা করতে শুরু করে। ভিডিওতে আপনারা যে তাসমানিয়ান টাইগারটিকে দেখছেন, সেটি ছিল এই প্রজাতির শেষ প্রাণী যাকে বিউমারিস চিড়িয়াখানায় রাখা হয়েছিল। কিন্তু উনিশশো ছত্রিশ সালে এটিরও করুণ মৃত্যু হয়। নাম্বার দুই, Quagga. বন্ধুরা, Quagga দেখতে জেব্রা এবং ঘোড়ার সংকর মনে হলেও এটি আজকের আধুনিক জেব্রার উপপ্রজাতি ছিল, যা জেব্রার মতো একেবারেই দেখতে ছিল না। এদের শরীরে একটি স্বতন্ত্র ডোরাকাটা নকশা তৈরি ছিল, যা এদেরকে জেব্রা থেকে বেশ আলাদা করত। Quagga শুধুমাত্র দক্ষিণ আফ্রিকাতেই থাকত, কিন্তু উনিশ শতকের পরে ডাচ এবং ব্রিটিশ উপনিবেশবাদীরা এদের প্রচুর শিকার করা শুরু করে। ফলে আঠারোশো তিয়াত্তর সালে এরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এটি হল কোয়াগার শেষ ছবি, যা আঠারোশো তিরাশি সালে নেদারল্যান্ডসের আমস্টারডাম চিড়িয়াখানায় তোলা হয়েছিল। নাম্বার তিন, বারবারি সিংহ। বন্ধুরা, বারবারি সিংহ ছিল আজকের আধুনিক সিংহদের উপপ্রজাতি এবং এদের উত্তর আফ্রিকার অ্যাটলাস পর্বতে পাওয়া যেত। এই পর্বতগুলির তাপমাত্রা সাধারণত বেশ ঠান্ডা থাকত, তাই বারবারি সিংহদের লোম খুব গাঢ় এবং ঘন হতো, যা তাদের ঠান্ডা আবহাওয়া থেকে রক্ষা করত। যদি আমরা আজকের সিংহদের সাথে বারবারি সিংহদের তুলনা করি, তাহলে আজকের সিংহরা এদের সামনে কিছুই না, কারণ এই সিংহরা আজকের সিংহদের তুলনায় অনেক বেশি শক্তিশালী ছিল। কিন্তু উনিশ শতকের পর রোমান সাম্রাজ্য এদের প্রচুর শিকার করে, ফলে এরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এটি হল বারবারি সিংহের শেষ ছবি, যা উনিশশো কুড়ি সালে অ্যাটলাস পর্বতে তোলা হয়েছিল। নাম্বার চার, প্যাসেঞ্জার পিজন। বন্ধুরা, প্যাসেঞ্জার পিজন একসময় উত্তর আমেরিকায় সবচেয়ে বেশি সংখ্যায় পাওয়া যাওয়া পাখি ছিল।
অনুমান করা হয় যে এদের জনসংখ্যা তিন থেকে পাঁচ বিলিয়নের কাছাকাছি ছিল। অনেকে বলতেন যে যখন এই পাখিরা দল বেঁধে উড়ত, তখন পুরো আকাশ ঢেকে যেত এবং এদের দল মাথা উপর দিয়ে যেতে ঘন্টার পর ঘন্টা সময় লাগত। কিন্তু উনিশ শতকে মানুষ প্যাসেঞ্জার পিজনদের ইন্ডাস্ট্রিয়াল স্তরে প্রচুর শিকার করা শুরু করে, কারণ সেই যুগে প্যাসেঞ্জার পিজনের মাংসকে সস্তা খাবার মনে করা হতো। এদের শিকার এত বেশি হতে লাগল যে একদিনে লক্ষ লক্ষ পিজন ধরা পড়ত এবং মারা যেত। এই অতিরিক্ত শিকারের কারণেই প্যাসেঞ্জার পিজনরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এটি হল শেষ প্যাসেঞ্জার পিজন মার্থের ছবি, যাকে সিনসিনাটি চিড়িয়াখানায় রাখা হয়েছিল, কিন্তু উনিশশো চোদ্দ সালে এটিও পৃথিবী থেকে বিলুপ্ত হয়। নাম্বার পাঁচ, গ্রেট অক। বন্ধুরা, গ্রেট অক ছিল বড় এবং উড়তে অক্ষম পাখি। এরা আজকের আধুনিক পেঙ্গুইনের মতো দেখতে ছিল, কিন্তু পেঙ্গুইনের সাথে এদের কোনো সরাসরি সম্পর্ক ছিল না। এরা উত্তর আটলান্টিকের ঠান্ডা অঞ্চলে থাকত, যেমন কানাডা, আইসল্যান্ড এবং গ্রিনল্যান্ডের কিছু উপকূলীয় এলাকায়। আকারের দিক থেকে এরা সত্তর থেকে আশি সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতো এবং এদের একটি বিশেষ গুণ ছিল যে এরা খুব ভালো সাঁতার কাটতে পারত। এরা বেশিরভাগই ছোট মাছ শিকার করত। দুঃখের বিষয়, যখন ইউরোপীয় শিকারীরা ষোলোশো থেকে আঠারোশো বছরের মধ্যে লক্ষ লক্ষ গ্রেট অক শিকার করা শুরু করে, তখন এরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এটি হল গ্রেট অকের শেষ ছবি, যা আঠারোশো চুয়াল্লিশ সালে হত্যা করার আগে ক্যামেরায় বন্দী করা হয়েছিল। নাম্বার ছয়, কাস্পিয়ান টাইগার। বন্ধুরা, কাস্পিয়ান টাইগার সেই যুগের একটি খুব বড় এবং শক্তিশালী বাঘ ছিল। একে প্যান্থেরা টাইগ্রিস ভিরগাটাও বলা হতো। কাস্পিয়ান টাইগার তুরস্ক, ইরান এবং মধ্য রাশিয়ার মতো পাহাড়ি অঞ্চলে পাওয়া যেত। দেখতে এরা আজকের আধুনিক বেঙ্গল টাইগারের মতোই লাগত, তবে এদের শরীরে সোনালি এবং কমলা রঙের ডোরাকাটা নকশা তৈরি ছিল, যা এদেরকে আজকের বাঘদের থেকে কিছুটা আলাদা করত। কাস্পিয়ান টাইগার একটি বিপজ্জনক শিকারী ছিল, যারা ছোট এবং বড় প্রাণীদের শিকার করত। কিন্তু উনিশ এবং কুড়ি শতকের প্রথম দিকে রাশিয়ান সাম্রাজ্য তাদের এলাকায় কাস্পিয়ান টাইগারকে একটি বিপজ্জনক প্রাণী হিসাবে ঘোষণা করে। এরপর মানুষ খুব দ্রুত কাস্পিয়ান টাইগারদের শিকার করে, ফলে উনিশশো সত্তর সালে এরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এটি হল কাস্পিয়ান টাইগারের শেষ ছবি, যা উনিশশো পঞ্চাশ সালে জার্মানির বার্লিন চিড়িয়াখানায় তোলা হয়েছিল। নাম্বার সাত, নর্দার্ন হোয়াইট রাইনোসেরাস। বন্ধুরা, হোয়াইট রাইনোসেরাস আজকের আধুনিক গন্ডারদের উপপ্রজাতি ছিল, যারা তাদের বিশাল আকার এবং শান্ত স্বভাবের জন্য পরিচিত ছিল। একসময় তারা আফ্রিকার সুদান এবং কঙ্গোর এলাকায় হাজার হাজার সংখ্যায় পাওয়া যেত, কিন্তু মানুষের লোভ এবং শিকারের নেশা এই প্রজাতিকে প্রায় শেষ করে দিয়েছে। গন্ডার বিলুপ্ত হওয়ার সবচেয়ে বড় কারণ ছিল অতিরিক্ত শিকার, কারণ তাদের শিং কালোবাজারে সোনার চেয়েও বেশি দামে বিক্রি হতো এবং কিছু জায়গায় এগুলি অস্ত্র এবং সাজনকরণেও ব্যবহার করা হতো। কিন্তু উনিশশো সত্তর এবং উনিশশো নব্বইয়ের দশকের মধ্যে এত বিপুল সংখ্যক নর্দার্ন হোয়াইট রাইনোসারাসকে মারা হয় যে এদের জনসংখ্যা দশ হাজার থেকে কমে মাত্র কয়েক ডজন রয়ে যায়। গন্ডারদের ফিরিয়ে আনার জন্য দু হাজার নয় সালে সংরক্ষণ প্রচেষ্টাও শুরু হয়েছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল।
এরপর দু হাজার আঠারো সালে এই প্রজাতির শেষ পুরুষ সুদান গন্ডারটিও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায় এবং বর্তমানে এই প্রজাতির মাত্র দুটি স্ত্রী গন্ডার অবশিষ্ট আছেন, যারা ভবিষ্যতে যে কোনো সময় বিলুপ্ত হতে পারেন। বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম রহস্যময় জ্ঞানমূলক ভিডিও পেতে। আর কমেন্টে জানান ভিডিওটি কেমন লাগলো ও পরবর্তী ভিডিও কোন টপিকের উপরে চাও।